মালদাতে কালীতলা ক্লাবের উদ্যোগে এবং জেলা ক্রীড়া সংস্থা পুলিশ প্রশাসনের সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। সারা শহরে একটি শোভাযাত্রা পরিক্রমা করার পর সেই মাঠে এসে প্রবেশ করে এবং সেখানে নাচ গানের মধ্য দিয়ে বসন্ত উৎসবের বিভিন্ন রঙের রং নিয়ে খেলায় মেতে ওঠেন উপস্থিত সকলে। বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রাহান, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস সহ বিশিষ্ট অতিথিগণ। প্রায় শান্তিনিকেতনের আদলে জেলা ক্রীড়া সংস্থার মাঠে বসন্ত উৎসবে মেতে ওঠেন সকলে। প্রায় হাজার হাজার খুদে থেকে বড় সকলে রং নিয়ে বসন্ত উৎসবে মেতে ওঠেন।
উৎসব এবং দোল উৎসব, হোলি সবই আছে। তো বেশ কিছু বছর ধরে আমরা শুভঙ্কর পার্কে করতাম, কিন্তু এত লোক সমাগম হতো, এটা ডিএসও স্মারক করেছে। আমরা এখানে সবাই সব ধর্মের বর্ণের একটা বিরাট উৎসব করছি। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে করেছে, আমরা তার ব্যাপ্তিটা মালদাতেও বিশালভাবে করছি। আমরা মনে করি উৎসব মানে সকলের, আর উৎসবে হই হুল্লোড় করেই কাটাবে, এটাই হচ্ছে আমাদের।
আজকের দিনে কি বার্তা দিচ্ছেন বাংলাবাসীকে?
সবাই আনন্দ করুন, হই হুল্লোড় করুন, দোল উৎসবটাকে মনে করুন এটা উৎসব।
একের পর এক ছাত্রছাত্রী বসন্তের আগমনের গান গাইছে। আজকে সেই শান্তিনিকেতনের একটা ঝলক মালদা ডিএসএ মাঠে আমাদের দাদা এবং বৌদির তাদের অভিভাবকত্বে আমরা যে দেখছি, এইটাই আমাদের সংস্কৃতি, এইটাই বাঙালির সংস্কৃতি মনস্কতা, এইটাই আমাদের এতদিনের মিলিত সংস্কৃতি। এই সংস্কৃতিকে টিকিয়ে রাখতে হবে। যে অপশক্তি এই সংস্কৃতিকে বিভেদ আনবে, আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। আমরা বসন্ত উৎসব মানে হচ্ছে মনে মনে রঙের পরশ। বসন্ত উৎসব মানে হচ্ছে অশুভ শক্তি শুভ শক্তি দ্বারা দমন। আমি মালদাবাসীর কাছে আবেদন জানাবো যে আপনারা এইভাবে মিলিত হয়ে গান, কবিতা, নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলার তথা ভারতের সাংস্কৃতিক মানচিত্রে এই মালদাকে আমরা সবার ওপরে নিয়ে যাব। কৃষ্ণেন্দ্র রায় চৌধুরীকে আরো একবার ধন্যবাদ জানিয়ে, আপনাদের সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।